Hi friends, rainbow of our life চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। পাঁপড়ের গন্ধ শুকতে শুকতে কোথায় পৌঁছে গেছি বলুন তো? রথযাত্রা মেলায়। আর সাতই জুলাই শুরু হয়ে গেছে রথযাত্রা। আর এটি কলকাতার সব থেকে বড় রথযাত্রা, ISKCON-এর রথযাত্রা। এটি যেতে হলে এক আপনার মেট্রো স্টেশন পার্ক স্ট্রিট নেমে পাঁচ থেকে ছ মিনিট মতো লাগবে হাঁটা পথে। তো আমরা সুন্দরভাবে চলে এসেছি একদম মেন গেটের সামনে। কতটা ভিড় দেখতে পাচ্ছেন। তো এগিয়ে যাচ্ছি সোজা, এখনও রথ এসে উপস্থিত হয়নি, তবুও ভিড় কিন্তু এখানে প্রচুর আছে। এখানে প্রসাদ বিতরণও চলছে। আর এটি হচ্ছে মহাপ্রসাদের জায়গা। এখানে মহাপ্রসাদ বিক্রি হচ্ছে, খিচুড়ি একশো টাকা, খাজা আটটা একশো টাকা, এছাড়া হালুয়া আছে। আর এটি হচ্ছে ISKCON-এর বিভিন্ন সামগ্রী, যদি আপনারা কিনতে চান। দেখুন এখানে ঘন্টা আছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কুর্তি আছে, আর দুশো টাকা এখানে ছোটো ছোটো কুর্তা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুশো, এরকম দাম সব আছে। বিভিন্ন বইপত্র আছে, গীতা বা বিভিন্ন বইপত্র। আর এই দেখুন জগন্নাথ দেবের আঁকা টি শার্ট আড়াইশো টাকা করে, ঘি এখানে পাঁচশো আড়াইশো টাকা। এছাড়া বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, পাঞ্জাবিগুলো দুশো আড়াইশো, এরকম সব দাম বিভিন্ন রকমের আছে। আর পাশে একটি গোশালা, এখানটায় আপনারা গরু যদি পুজো করতে চান, গো পুজো, তাহলে করতে পারেন, সেটির ব্যবস্থা করা আছে। আর এখানে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে গোবিন্দাস বলে একটি মিষ্টি মিষ্টি তারপর বিভিন্ন রকম ভাজাভুজির একটা স্টল। এখন বাজে ছটা বাহান্ন, আমরা এখানে প্রসাদ নেবো বলে দাঁড়িয়ে পড়েছি, লম্বা লাইন। এখানে মেলা যতদিন চলবে ততদিনই কিন্তু প্রসাদ দেওয়া হবে বিনামূল্যে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কৃষ্ণের একবার বাল্যকাল থেকে বিভিন্ন রকমের ছবি আকারে তুলে ধরা হয়েছে। আর এখানে একটা টেম্পোরারি যে মন্দির করা হয়েছে সেটিও খুব সুন্দর করে সাজানো। আর এখানে সবাই প্রসাদ নিয়ে যাচ্ছেন, কেউ খাচ্ছেন, কেউ নিয়ে যাচ্ছেন, এরকম। আর কতটা ভিড় দেখতে পাচ্ছেন। বর্ষা হয়েছে আজকে প্রচুর, কিন্তু ভিড় কিন্তু কমতি নেই মানুষের। এখানে প্রচুর জল জমে গেছে, সেই জন্য মাঠ দিয়ে অনেকে যেতে যাচ্ছে, যাদের ইচ্ছা হচ্ছে, কিন্তু বেশিরভাগ মানে এই চারিধার দিয়ে ঘুরছে বা এই দিক দিয়ে হাঁটাচলা করছে, এরকম সুন্দর। আর জলেরও জায়গা আছে এখানটায়। আর মেলাটি কিন্তু তিপ্পান্ন বছরে এবার পদার্পণ করেছে এই কলকাতা রথযাত্রা মেলা। এবার আমরা প্রসাদ নিতে যাচ্ছি। এরকম দেখুন সুন্দরভাবে সারি সারি দিয়ে লাইন দিয়ে এইভাবে দেওয়া আছে। আর আজকে কারা প্রসাদ মানে দেওয়ার জন্য সাহায্য করেছেন সেটি লেখাও আছে। এরকম প্রত্যেক দিন কিন্তু প্রসাদ বিতরণ করা হবে। এখানে খিচুড়ি দিয়েছে, আলুর তরকারি আর একটা সুজির হালুয়া দিয়েছে।
টেস্টি খিচুড়ি খুব ভালো।
ব্যাগে চামচ ছিল, চামচ বের করে খেতে শুরু করে দিয়েছে।
ব্যাগে সবসময় থাকে, স্কুলে নিয়ে যাই তো, ওই ব্যাগের মধ্যে সবসময় থাকে, এখানেও পেয়ে গেছি, কাজে এটাই ইউজ করছি।
প্রসাদ পেয়ে আমি খুব খুশি, কারণ আমার প্রসাদ খুবই ভালো লাগে। আর এখানে এসে পেয়ে যাবো খিচুড়িটা, সেটা ভাবতে পারিনি মানে কিছুটা, কারণ অনেকটা দেরিতে এলাম। তবু মোটামুটি এখানে যথেষ্ট ভিড় আছে, আর এটি মনে হয় প্রত্যেক দিনই দেবে। তো আপনারা যদি মেলায় আসেন তাহলে অবশ্যই পাবেন প্রসাদ। খুব সুন্দর। আজকে যেহেতু কোনো স্টল বসেনি সেই জন্য সবটাই প্রায় ফাঁকা, সেই জন্য ভক্তরা যেখানে পাচ্ছে বসে কিন্তু প্রসাদ গ্রহণ করছে। জুতো খুলে ভিতরে ঢুকে প্রসাদ খাচ্ছে বা বিভিন্ন জায়গায় কিন্তু এরকম বসে। আর এরকম ফ্যান সিস্টেম করা আছে, উপরে ফ্যান ঘুরছে। আর প্রচণ্ড গরম, এত বৃষ্টি হওয়ার পরও কিন্তু গরম কিন্তু কমেনি। তো আমরা এগিয়ে সামনে দেখছি কোথায় কি আছে মোটামুটি। আর এখানে দেখুন ছোটো ছোটো স্টল করা হয়েছে, এগুলো মানে কালকে থেকে শুরু হবে। এটা মানে রথের দিন সেসব কিছুই হয় না, সব যে মানে জানতে পারলাম যে পরের দিন থেকে যত আড়ম্বর শুরু হয়ে থাকে, যেহেতু রথ এখানেই থাকে সেই জন্য। রথ আজকে যেহেতু এখানে নেই, আসছে রথ পরিক্রমা করে করে। আর এখানে মন্দিরটার ভিতরটা আপনাদের এবার দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর করে সাজানো হয়েছে মন্দিরটার ভিতরে। আর এখানে বিভিন্ন রকম গান চলছে। আর এখন এখানটায় বিগ্রহ স্থাপন করা হয়নি, সেই জন্য মানে খোলা নেই। তো খুব ভালো লাগবে। রথের প্রতীক্ষায় কেউ শুয়ে, কেউ গল্প গুজব করে, কেউ নিজেদের সঙ্গীদের সঙ্গে গল্প করে সময় কাটাচ্ছেন। এখানে স্টলগুলো অনেকগুলো দেখাও যাচ্ছে, বিভিন্ন রকম সারি সারি দিয়ে সাজানো আছে। আর যে গোবিন্দাস স্টলের কথা বলছিলাম সেটা
এখন বাজে আটটা তেরো। জগন্নাথ দেবের রথের চূড়া দেখতে পেলাম।
এবছর মহা বিপত্তিতে জগন্নাথ দেব মাসির বাড়ি আসতে অনেকটা দেরি হয়ে গেছে, ক্রেনে করে মাসির বাড়ি আনা হচ্ছে জগন্নাথ দেবকে, সেই জন্য। আর এছাড়া বলভদ্রদেব, এছাড়া সুভদ্রা দেবীর রথ কিন্তু অনেকটাই পিছিয়ে আছে।
দুই দিকে সরে দূর থেকে দর্শন করুন, দূর থেকে দর্শন করুন। সব উপস্থিত ভক্তদেরকে অনুরোধ করা হচ্ছে, দুই পাশে আপনারা সরে যান, সামনের জায়গাটা খালি করে দিন, দয়া করে খালি করে দিন, দুই পাশে সরে দাঁড়ান।
দুই পাশে সরে দাঁড়ান, দুই পাশে সরে দাঁড়ান। কেউ দয়া করে পয়সা ছুড়বেন না, ভগবানের বা ভক্তদের গায়ে আঘাত লাগতে পারে। পয়সা কেউ ছুড়বেন না। দুই
জগন্নাথ দেব প্রবেশ করতে না করতেই মানুষের ঢল বেড়ে গেছে। আর এছাড়া পরিক্রমার সঙ্গে আরও বেশ অনেকগুলো মূর্তি দেখা যাচ্ছে, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বিভিন্ন রকম মূর্তি কিন্তু এরকম দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর এবার জগন্নাথ দেবের রথের চাকা নাকি হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ায় ওই ক্রেনে করে আনা হচ্ছে। মহাপ্রসাদ যেখানে দেওয়া হচ্ছে সেইখানটায় দেখুন এক পুরো ডেক খিচুড়ি এরকম আনা হচ্ছে। তারপর এগুলো কিন্তু এরকম একশো টাকা তা মানে হাঁড়িতে করে বিক্রি হচ্ছে। আর এগুলো দেখুন নাচ করে করেছে এরা, বা এখনও হয়তো করবে জানি না, কিন্তু অনেক বাজে, আপনাদের হয়তো দেখাতে পারবো না। রথযাত্রা বাঙালিদের এমন একটা উৎসব যেখানে আট থেকে আশি বছরের সবাই কিন্তু আনন্দে মেতে ওঠে। দেখুন সবাই কত সুন্দরভাবে সেজে এখন মহা উৎসাহ নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, কোনো ক্লান্তি নেই, কোনো বিশ্রাম নেই, কিচ্ছু নেই। আর সবাই কেমনভাবে, আর এখানে বাজনা বাজিয়েছে এরা, এরা সব দাঁড়িয়ে এখানে বিশ্রাম নিচ্ছে। আসলে অনেকটা পথ অতিক্রম করে করে সব আসছে সেই জন্য। কিন্তু এখনও আর দুটো রথ তো এসে পৌঁছলো না। আমি ভাবছি যে কি করব, আপনাদের দেখাতে কি পারবো না শেষ পর্যন্ত।
সাজাবে, মাহাত্ম্য বলবে, খুব সুন্দর। মানে কালকেই ভালো দেখার মতো। কালকের থেকে উল্টো রথের আগের দিন অব্দি।
আর দুটো রথ আসছে না কেন?
তারপর নাচ হবে। আসলে এই রথটা ভেঙে পড়ে গেছে বলে কি করে ট্রেনে করে তার এর জন্য ওয়েট করে দেরি করেছে, চাকা খারাপ হয়ে গেছে, ট্রেনে করে আগে, নাহলে আগে ওই রথ দুটো ঢোকে তারপরে ঢোকে, কিন্তু এবার ভিতর থেকে নিয়ে এসে এর জন্য দাঁড়িয়ে থেকে ওনাদের দেরি হয়ে গেছে।
ও, এ দুটো সাড়ে নটা বেজে যাবে আসতে।
না না, এখন ঢুকে যাবে, ঢুকছে বললো।
বলরাম দেব আর সুভদ্রা দেবীর রথ তো আপনাদের দেখাতে পারলাম না, বেরিয়ে যাচ্ছি। তো খুব ভালো লাগলো। আর যদি আপনারা পরের দিন আসেন তাহলে অনেক কিছু স্টল দেখতে পাবেন বা বিভিন্ন রকম নাচ দেখতে পাবেন, বিদেশিদের গান টান শুনতে পাবেন। বেশ জাঁকজমক করে হয় যে কটা দিন, মানে উল্টো রথ থাকে সে কটা দিন। তো টাটা, ভালো থাকুন। সামনে যদি দেখতে পাই যাওয়ার পথে তাহলে অবশ্যই আপনাদের দেখাবো রথগুলোকে।
মেলাটি চলবে সাত তারিখ থেকে একেবারে কিন্তু চোদ্দো তারিখ পর্যন্ত জুলাইয়ের। তো অবশ্যই কিন্তু আসতে হবে এই মেলা।
জগন্নাথ স্বামী কি।
এখানে কলকাতা রথযাত্রা দু হাজার চব্বিশের একটা সুন্দর আলপনা দেওয়া হয়েছে। কিছুটা হতাশ হয়ে, কারণ বলভদ্রদেব আর সুভদ্রা দেবীর রথটা দেখতে পাইনি, তবু ভালো জগন্নাথ দেবের রথটা দেখতে পেয়েছি। এই মাত্র স্টেশনে যাব ঠিক সেই সময়।
করতালি দিন, ঠাকুরের দিকে তাকান, ঠাকুরের পূজারীরা দাঁড়িয়ে আছেন। করতালি, তালি তালি তালি। আরে এত আসতে দিলে হবে? তালি দিলে কিন্তু ভাববেন না যে খালি হয়ে যাবে। তালি দিন, তালি তালি তালি, জোরে জোরে জোরে। আর মুখে মুখে একটু বলুন জয় জয় জগন্নাথ। একবার বলবেন নাকি? বলুন জগন্নাথ। হলো কি আমাদের এই ভলেন্টিয়ার ভাইরা, বাউন্সাররা, প্রেম না থাকলে এটা কেউ করতে পারে? সকাল থেকে এই ঠাকুরের সাথে অক্লান্ত করুন, এটাতে স্পর্শ করুন, আনন্দ ভাবে রিমঝিম ভাবে নিয়ে চলুন। আরে কি আনন্দ, আনন্দের সাগরে এ তো প্রেমে। আরে আপনারা কেন দাঁড়িয়ে আছেন? ধরুন।